প্রেমিকগুরু বা প্রেম ভক্তি ও সাধন পদ্ধতি। শ্রীমৎ স্বামী নিগমানন্দ পরমহংস প্রণীত। সহজ সাধন রহস্য। আমরা রসতত্ত্ব ও সাধ্য সাধনের যেরূপ তত্ত্ব বিব্রত করিলাম, তাহা প্রকৃত বৈষ্ণব অর্থাৎ শক্তিজয়ী অর্থাৎ মায়ামুক্ত ব্যতীত অন্য কোনো ব্যক্তির সাধ্যায়ত্ত নহে। বাহ্য বিষয়ে অনুরাগ থাকিলে অন্তশ্চিন্তিতাবিষ্ট দেহের স্ফূর্তি হয় না। বাহ্য বিষয়ে চিত্ত বিক্ষিপ্ত হওয়ায় সাবিষ্ট গোপী মূর্তির নিরন্তর পরিচিন্তের ব্যাঘাত হয়। কাজেই নিত্যসিদ্ধ ব্রজলোকে শ্রীরূপ মঞ্জরী প্রভৃতি সখীগণের ন্যায় সাক্ষাৎ রাধাকৃষ্ণ সেবা কদাপি সম্ভবপর নহে। আবার অন্যরূপ সাধন ভক্তির সাহায্যে প্রেমময় স্বভাব প্রাপ্তির উপায় নাই। তদ্বারা সালোক্যাদি চতুর্বিধা মুক্তি লাভ করিয়া ঐশ্বর্য সুখোত্তরাগতি প্রাপ্তি হয়, কিন্তু সখীদিগের ন্যায় প্রেম সেবোত্তরাগতি লাভ করিতে পারে না। এতএব শৃঙ্গার রসাত্মক গোপীভাবালিপ্সু সাধকের গোপ্যনুগতিময়ী ভক্তি ব্যতীত অন্য উপায়ে অভীষ্ট সিদ্ধি হইবে না। তবে তাহার উপায় কি? শাস্ত্রকারগণ সে উপায় করিয়া দিয়াছেন। রামানন্দ, চণ্ডীদাস প্রভৃতি রসিক ভক্তগণের সাধনাই তাহাদিগের অনুকরণীয়। আমি পূর্বেই বলিয়াছি, কাম হইতেই জীবের বহির্বিষয় অনুরাগ হয়। সে কামের আকর্ষণ সর্বাপেক্ষা কামিনীতে অধিক। যদিও শাস্ত্র বলিয়াছেন যে আত্মা স্ত্রী, পুরুষ কিংবা নপুংসক নহেন, যখন যেরূপ শরীর আশ্রয় করেন তদনুসার স্ত্রী বা পুরুষরূপে উল্লিখিত হন। বাস্তবিক স্ত্রী ও পুরুষ এক চৈতন্যেরই বিকাশ, আধার ভেদে গুণ ভেদে বিভিন্ন মাত্র। তবে পরস্পরের এরূপ প্রবল আকর্ষণ কেন?
নর ও নারীর আত্মা এক হইলেও নরে চিৎশক্তির এবং নারীতে আনন্দ শক্তির বিকাশ আদিক বশত নর নারীর প্রতি, নারী নরের প্রতি স্বভাব কর্তৃক আকৃষ্ট হয়। উদ্দেশ্য এই যে উভয় আত্মসংমিশ্রণ করিয়া আপন আপন অভাব পূরণ করত পূর্ণত্ব লাভ করিবে। তাই সর্বাপেক্ষা কামিনীতে কামের আকর্ষণ অত্যাধিক। সুতরাং কামিনীতে আত্মসংমিশ্রণ করিতে পারিলে জীব আত্মসম্পূর্তি লাভ করিয়া জগতের প্রধান আকর্ষণ নষ্ট করত সহজে অন্তর্রাজ্যে গমন করিতে পারে। তাই তন্ত্রশাস্ত্রে কুলাচারের ব্যবস্থা। বস্তুত কুল সাধন ভিন্ন মায়াময় জীবের কামের অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হইবার উপায় নাই। তন্ত্রকার বুঝিয়াছিলেন, বেদ পুরাণ অনুযায়ী উপদেশ মতো রমণীর আসঙ্গ লিপ্সা পরিত্যাগ করা জীবের দুঃসাধ্য। প্রবৃত্তিপূর্ণ মানব স্থূল রূপ রসাদির অল্প বিস্তর ভোগ করিবেই করিবে, কিন্তু যদি কোনো রূপে তাহার প্রিয় ভোগ্য বস্তুর ভিতর ঠিক ঠিক আন্তরিক শ্রদ্ধা উদয় করিয়া দেওয়া যায়, তবে সে কত ভোগ করিবে করুক না, ওই তীব্র শ্রদ্ধার বলে স্বল্পকালেই সংযমাদি আধ্যাত্মিক ভাবের অধিকারী হইয়া দাঁড়াইবে, সন্দেহ নাই। এই কারণে গোপীভাব লুব্ধ ভক্ত ভগবত শাস্ত্র বিরোধী তন্ত্রসম্মত কুলাচারের অনুষ্ঠানে রাধাকৃষ্ণের উপাসনা করেন। তাহারা কুল সাধন বলে কাম মুক্ত হইয়া ভাব রাজ্যে প্রবেশ করেন এবং গুহ্যনুগতিময়ী ভক্তি লাভ করিয়া শ্রীবৃন্দাবনে মহামন্মথ শ্রীকৃষ্ণের শ্রীচরণ কমল সুধাপ্রাপ্ত হন। এতএব গোপী ভাব লিপ্সু প্রবর্তক ভক্ত অর্থাৎ বাহ্যানুরক্ত সাধক বাহিরে শাক্তভাবে এবং অন্তরে বৈষ্ণবভাবে ভগবানের উপাসনা করিবে। তন্ত্রশাস্ত্র মতে শাক্তের কুলাচার সাধন বর্তমান গ্রন্থকার প্রণীত তান্ত্রিক গুরু নামধেয় গ্রন্থে লিখিত হইয়াছে। সুতরাং ভক্তিশাস্ত্র মতে শাক্তভাব অর্থাৎ কুলাচারের সাধনাই আমরা নিম্নে বিবৃত করিলাম।
পূর্বে যেমন সাধকের অন্তশ্চিন্তিতাবিষ্ট দেহে সিদ্ধ ব্রজলোকে সাক্ষাৎ ভজনের প্রণালী লিখিত হইয়াছে, সেইরূপ সাধকের গুণময় প্রাকৃত দেহ দ্বারা রাধা কৃষ্ণের সাক্ষাৎ ভজনের উপায় কুলাচার প্রথা। সখীভাবলুপ্ত সাধক শ্রীগুরুকে বৃন্দাবনেশ্বর অভিলষিত যে কোনো রমণীকে বৃন্দাবনেশ্বরী এবং যথাবিহিত স্থানকে শ্রী বৃন্দাবন মনে করিয়া সখীরূপে প্রাকৃত দেহ দ্বারা সাক্ষাৎ ভজন করিবে। আপন বিবাহিতা স্ত্রীকে রাধারূপে কল্পনা করা যায়, কিন্তু স্বকীয়া রমণীতে উচ্চ নীচ জ্ঞান থাকা বিধায় এবং লোকধর্ম উপেক্ষা থাকায় তদীয় প্রেম তরল। আর সমাজবিরুদ্ধ বশত পরকীয়া নারীতে প্রেমের উদ্দাম উচ্ছ্বাস সহজেই বিকশিত হয় এবং লোকলজ্জা, ভয়, ঘৃণা, বেদবিধি অত্যল্পকালেই বিনষ্ট হয়। বিশেষত যাহাকে প্রেমের গুরু রাধারূপে গ্রহণ করিতে হইবে, তাহারও গোপী স্বভাব প্রাপ্তির জন্য একান্ত অনুরাগ থাকা চাই। সুতরাং সাধিকা রমণীর প্রয়োজন, নতুবা প্রাকৃত কামাসক্ত নারীর সঙ্গে পুরুষের অধোগতি হইয়া থাকে। অতএব আপন স্বভাব অনুরূপ নারী অনুসন্ধান করিয়া লইতে হইবে। চণ্ডীদাসের আশ্রিতা সাধক গোপী শ্রীমতী রামমণি রজকিনী। চণ্ডীদাস বলিয়াছেন, রজকিনী রূপ কিশোরী স্বরূপ, কামগন্ধ নাহি তার। রজকিনী প্রেম নিকশিত হেম, বরু চণ্ডীদাসে গায়। এইরূপ লক্ষণাক্রান্ত সাধিকা রমণীকে শ্রীরাধা রূপে আশ্রয় করিবে, তাহা হইলে কি হইবে? যে জন যুবতী কুলবতী সতী, সুশীল সুমতি যার, হৃদয় মাজারে নায়ক লুকায়ে ভব নদী হয় পার। এই রূপ গোপ্যনুগতা রমণী ব্যক্তি রেখে পুরুষান্তররতা সমুদায় রমণী ব্যভিচারিণী। ব্যভিচারদ্রষ্টা রমণীরা স্বয়ং ঘোরতর অধর্মের পঙ্খে নিমগ্ন হয় এবং স্বসঙ্গীকেও আত্মবত কলুষিত করে।
এই হেতু এতাদৃশ রমণী সংসর্গে পুরুষের মুক্তিমার্গ উদ্ঘাটিত হয় না, বরং নরকের পথই প্রশস্ত হয়। চণ্ডীদাস বলিয়াছেন, ব্যভিচারী নারী না হয় কাণ্ডারি, নায়িকা বাছিয়া লবে, তার আবছায়া পরশ করিলে পুরুষ ধরম যাবে। কৃষ্ণ কার্য ব্যতি রেখে যে রমণীর দেহেন্দ্রিয়ের আর অন্য কার্য সাধনের অবসর নাই, কৃষ্ণলীলা চিন্তা ব্যতি রেখে যে রমণীর হৃদয়ের আর বিষয়ান্তর চিন্তার অবকাশ নাই, যে রমণীর দেহ মন প্রাণ শ্যাম সুন্দরের পরম প্রেমে বিভাবিত, সেই রমণী গোপীভাব লাভেচ্ছু সাধকের উপযুক্তা সহচরী। সুতরাং গোপীত্ব লাভ করিতে হইলে ঐরূপ রমণীকে যেরূপ গোপীজনোচিত ভাব ও আচরণ অনুকরণ করিতে হইবে, পুরুষসমূহকেও সেইরূপ ভাবাদির অবলম্বন করিতে হইবে। এই ভাব সাধনার জন্য বাংলার বাবাজি দিগের গৃহে একাধিক বৈষ্ণবীর সমাবেশ দেখা যায়। এই বৈষ্ণবী বাবাজিদিগের সেবাদাসী নহে, তাহাদিগের প্রেম শিক্ষাদাতা গুরু শ্রীমতী রাধিকা। কাম কাঞ্চন আসক্ত বর্বর উচ্চাধিকারীর কার্যে হস্তক্ষেপ করিলে পরিণামে এই দশাই প্রাপ্ত হইয়া থাকে। যাহা হউক, গোপীত্ব লাভ করিতে হইলে ভক্তগণকে শাস্ত্রীয় লক্ষণাক্রান্ত ও স্বকীয় ভাবানুগত নায়িকা বাছিয়া লইতে হইবে। পরে তাহাকে শ্রীমতী রাধা মনে করিয়া তাহাকে লইয়া সখীর ন্যায় শ্রীগুরুর সাক্ষাৎ সেবা করিবেন। তিনি যেরূপ সাধকরূপ বহির্দেহে সমুচিতা দ্রব্যাদি দ্বারা তাহাদিগের বহিরঙ্গ সেবা করেন, তদ্রূপ অন্তশ্চিন্তিত গোপীদেহে তদুপযোগী দ্রব্যাদি সহযোগে নিত্য সখীর ন্যায় স্ফূর্তিপ্রাপ্ত রাধাকৃষ্ণের সেবা করেন। এইরূপ সাধন ভক্তির অনুষ্ঠানে ভক্তের ক্রমশ গুণময় ভাব ক্ষয় হইয়া অন্তশ্চিন্তিত গোপীদেহের পুষ্টি হইতে থাকে।
প্রেমের পরিপাক দশায় যখন অনুগম্যমান ভক্ত ও তদাশ্রিতা সাধক গোপী অন্তর্জগতে সিদ্ধদেহে সম্পূর্ণ একতাভাব প্রাপ্ত হন, তখন শ্রীকৃষ্ণকে হৃদয় মন্দিরে প্রেম শৃঙ্খলে চরবন্দী করিয়া তাহার রাসাদি নিত্যলীলা পারাবারে চিরনিমগ্ন হন। ভক্ত এইরূপ গোপীতনুগতি দ্বারা গুণময় দেহের অবসানে প্রেমময় গোপীদেহে নিত্য বৃন্দাবনের রাসলীলায় শ্রীকৃষ্ণ সঙ্গ প্রাপ্ত হন। চণ্ডীদাসকে বাসুলী দেবী ইহাই বলিয়াছিলেন। বাসুলি কহিছে কহিস কি, মরিয়া হইবে রজক ঝি। পুরুষ ছাড়িয়া প্রকৃতি হবে, এক দেহ হয়ে নিত্যেতে যাবে। সেবাতে সন্তুষ্ট করিল যে, শ্রীরূপ মঞ্জরি পাইল সে। কবু জল কবু তাম্বুল তাই, কবু শ্রী অঙ্গে বসন পরায়। সখী দেহ ধরি সেবাতে গেল, রাধাকৃষ্ণ দুহে ব্রজেতে পেল। এই রূপ সাধনায় ভক্তের সিদ্ধ গোপীদেহের প্রকাশ হইলে তখন তাহার প্রেম নেত্রে সেই আশ্রিতা সাধক গোপী শ্রী বৃন্দাবনেশ্বরী বলিয়া প্রতীয়মান হয় এবং স্বকীয় আত্মস্বরূপও তদনুগত তৎপ্রতিবিশ্বরূপে প্রতীত হয়। নিত্য সখীগণ যেরূপ রাধা ধ্যান, রাধা জ্ঞান, রাধা প্রাণ ও রাধা অনুগত হইয়া ব্রজেশ্বরীর সেবা করিয়া থাকেন, তদ্রূপ ভক্ত আশ্রিতা নায়িকা নিষ্ঠ হইয়া রাধা জ্ঞানে কায়মন প্রাণে তাহার সেবা করিবেন। নায়িকা কনিষ্ঠ হইয়া এইরূপ সাধনকে অসমদেশের লোক কিশোরী ভজন আখ্যা দিয়া থাকে। কি রূপে কিশোরী ভজন করিবে? চণ্ডীদাস বলিয়াছেন, উঠিতে কিশোরী, বসিতে কিশোরী, কিশোরী গলার হার। কিশোরী ভজন, কিশোরী পূজন, কিশোরী চরণ সার। শয়নে স্বপনে গমনে ভোজনে কিশোরী নয়ন তারা। যে দিকে নি রখি কিশোরী দেখি, কিশোরী জগৎ ভরা।
রমণীর দ্বিতীয় পুরুষ সংসর্গে যে দোষ হয়, পুরুষের দ্বিতীয় রমণী সংসর্গেও সেই দোষ উৎপন্ন হয়। সুতরাং পুরুষান্তর্গতা ব্যভিচারিণী রমণী যেমন সাধনের যোগ্যা নহে, দ্বিতীয়া রমণীতে আসক্ত ব্যভিচারী পুরুষও সেইরূপ উপযুক্ত নহে। সুতরাং গুরু কৃপা পাত্র নায়ক নায়িকা পরস্পর অনুরক্ত হইয়া শ্রী রাধাকৃষ্ণের অনুধ্যানে ও তাহাদিগের মধুর লীলা কথোপকথনে রত থাকিয়া নিয়ত আনন্দ সাগরে অবস্থিতি করেন। তাহারা স্ব স্ব হৃদয়ে স্বাভীষ্ট গোপীস্বরূপের কল্পনা করিয়া সাক্ষাৎ শ্রীকৃষ্ণ জ্ঞানে ব্রজদেবীর ন্যায় পরস্পরের মধুর সেবা পরিচর্যাও করেন। কিন্তু সর্বদা রমণীনিষ্ঠ হইয়া থাকিলে আসঙ্গ লিপ্সা অবশ্যম্ভাবী। প্রাকৃত নায়ক নায়িকা কাম কলুষিত আসক্তির পরিণাম ইন্দ্রিয় সুখ ভোগ করা। সুতরাং ইন্দ্রিয় পরিতর্পণময় মায়িক কার্য দ্বারা কামাসক্তি কদাপি পবিত্র ভগবত প্রেমে পরিণত হইতে পারে না। এই রূপ নায়ক নায়িকা ইন্দ্রিয় পরিতর্পণের আশায় কেবল ইন্দ্রিয় সুখ দাত্রী জ্ঞানে পরস্পর আসক্ত হইয়া কামানলে আত্মহুতি প্রদান করে নরকের পথ প্রসারিত করে। ইহাতে জীবের সর্বনাশ সংগঠিত হয়, আধ্যাত্মিক শ্রী নষ্ট হয় এবং দেহ মন অকর্মণে এবং ভক্তি বিনষ্ট হয়। এতএব নায়ক নায়িকা নিষ্ঠ ভক্ত সঙ্গত হইয়া সাধক গোপীর সেবা করিবেন। কি রূপে সেবা করিতে হইবে? স্নান যে করিবে জল না ছুঁইবে, এলাইয়া মাথার কেশ। সমুদ্রে পশিব নীরে না তিতিব, নাহি দুঃখ সুখ ক্লেশ। রজনী দিবসে হব পরবশে, স্বপনে রাখিব লেহা। একত্র থাকিব নাহি পরশিব, ভাবিনী ভাবের দেহা। তবে যাহারা রামানন্দ রায়ের ন্যায় সংযত প্রেমের সাধনায় কাম ভস্মীভূত করিয়াছেন, তাহারা নায়িকা সঙ্গে যথেচ্ছভাবে ব্যবহার করিতে পারিবেন। রামানন্দ রায় বলিয়াছেন।
এক দেবদাসী আর সুন্দর তরণী তার সব অঙ্গ সেবা করেন আপনি। স্নান আদি করায় পরায় বাস বিভূষণ, গুহ্য অঙ্গ হয় তার দর্শন স্পর্শন। তবু নির্বিকার রায় রামানন্দের মন নানা ভাবোদ্গম তবে করায় শিক্ষণ। নির্বিকার দেহ মন কাষ্ঠ পাষাণ সম, আশ্চর্য তরণী স্পর্শে নির্বিকার মন। এই রূপে সেবা করিয়াও ইন্দ্রিয় বিকারে কিঞ্চিৎ মাত্র চঞ্চল হইতেন না, সেইরূপ নির্বিকার ভক্ত যথেচ্ছভাবে আশ্রিতা সাধক গোপীর সেবা করিতে পারেন। আর যাহারা রস পরিপাটি সুবর্ণের গটি সম্মুখে পুরিয়া রাখে, খাইতে খাইতে পেট না ভরিবে তাহাতে ডুবিয়া থাকে, সেই রস পান রজনী দিবসে অঞ্জলি পুরিয়া খায়, খরচ করিলে দ্বিগুণ বারোয় উছলিয়া বহি যায়। এই রূপে প্রেমময়ভাবে সম্ভোগ করিতে পারেন, তাহারা শৃঙ্গারাদি দ্বারাও গোপীয় সেবা পরিচর্যা করিবেন। যাহারা সাধক গোপীর সহিত শৃঙ্গার রসাত্মক সাধনাবলম্বনে সূত্রের অদুশ্রুত রুদ্ধ করিতে পারিয়াছেন, তাহারা রতিরসে মত্ত হইলেও ক্ষতির কারণ হয় না, কিন্তু তাহা সাধন সাপেক্ষ। পাঠক পাঠক আমি জ্ঞান গুরুর গ্রন্থের সাধনকল্পে নাদবিন্দু যুগ শীর্ষক প্রবন্ধে যে সাধন প্রণালী ব্যক্ত করিয়াছি তাহার নাম বিন্দু সাধন। কিন্তু এই শৃঙ্গার সাধন সেরূপ নহে। ইহা শুক্র পরিপাক রূপ ধাতব সাধনের তাপ প্রয়োগ মাত্র। যেরূপ ইক্ষুরস অগ্নি সন্তাপে ক্রমশ গাঢ় হইয়া গুড় শর্করাদি অবস্থা অতিক্রম পূর্বক অবশেষে নির্মল এবং গাঢ়তম গোলায় পরিণত হয়, সেই রূপ চরম ধাতু শৃঙ্গারের প্রেম সন্তাপে ক্রমশ গাঢ় ও কাম সম্বন্ধ শূন্য হইয়া পরিশেষে নির্মল ও গাঢ়তম ভগবত প্রকাশক বিশুদ্ধ সত্যে পর্যবসিত হয়। এই সাধন প্রণালী যার পর নাই গুরুতর এবং সাতিশয় ভয়ঙ্কর। সুতরাং শৃঙ্গার সাধনে অধিকার লাভ না করিয়া কেহ কদাচ তাহার অনুষ্ঠানে প্রবৃত্ত হইবে না। সাধনার ক্রম এইরূপ।